নমস্কার বন্ধুরা, আর একটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাই। আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একদম ইনফরমেশান নিয়ে। বন্ধুরা, নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন আমার থাম্বনেল আর টাইটেল দেখে। তো আর বেশি বকবক না করে আমি শুরু করে দিলাম আমার আজকে ভিডিওটা। আমরা কিভাবে সারা বছর ধরে অর্থাৎ ধনেপাতা নিজের হাতে চাষ করে আমরা তার স্বাদ কিভাবে উপভোগ করি, অনুভব করি, সেটাই আজকে আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। আমার ছোট্ট ছাদ বাগান আছে, আপনারা নিশ্চয়ই জানেন, আমি নানা রকমের ভিডিও দিয়ে থাকি। তো আজকে আমি ধনেপাতা কিভাবে গ্রো করেছি তার সম্বন্ধে কিছু বলবো। আর আপনারাও এই কথাগুলো যদি আপনারা ঠিকঠাক করে শোনেন তাহলে আপনারাও এই রকম ছোট্ট একটা টবের মধ্যে এইরকম সুন্দর সুন্দর ফ্রেশ ফ্রেশ ধনেপাতা পেয়ে যেতে পারেন। বন্ধুরা দেখুন, আমি আরও একটা গামলায় কিছু ধনে ছড়িয়ে দিয়েছি, আপনারা হয়তো বুঝতে পারছেন। এই যে দেখুন, আমি জাস্ট ভিজোইনি, বেশি করে জল দিয়ে ফেলে রেখেছি, একটু বেশি টাইম লাগে, তো সেই হিসেবে এইরকম যদি আপনাদের হাতে যদি সময় না থাকে ভিজানোর, কিংবা অনেকে তো ব্যস্ত থাকে, শুধু ধনেই ছড়িয়ে দিলে তো একটু দেরি হয়, তবে গ্রো হয়ে যাবে, পাতা বেরিয়ে যাবে। আমি এই দুদিন আগে ফেলেছি এটা, ধনেটা ভিজবে, তারপরে আস্তে আস্তে অঙ্কুর বেরোবে, আস্তে আস্তে তার গ্রো হবে গাছ। এগুলো দেখুন, আমি ঠিক একই প্রসেসে করেছি। এই দেখুন আমার গাছ বেরিয়ে গেছে, চারা গাছ আরও কিছু কিছু বেরোচ্ছে। যারা আগে ভিজে গেছে তারা অবশ্যই আগে বেরিয়ে গেছে, তারা এই দেখুন পাতাও বেরিয়ে এসেছে। আমি এটা একটা গ্রো ব্যাগে বসিয়েছি। আপনাদের হাতের কাছে যে কোনো পট থাকলে আপনারা সেই হিসেবে এই ধনে গাছ, ধনে চাষ করতে পারেন আর তার ফ্লেভার উপভোগ করতে পারেন। এই গামলাতে আমি মাসখানেক আগে আমি বসিয়েছিলাম, তো গাছ আমার কত সুন্দর হয়েছে দেখুন। এইরকম কিন্তু আমরা যতই বাজার থেকে কিনে খাই না কেন, কিন্তু এইরকম ফ্রেশ ফ্রেশ ধনে পাতা আমরা যদি নিজের হাতে করে ফেলি তাহলে কেমন হয় বলুন। বন্ধুরা, আপনারা কার কার আপনাদের ছাদ বাগান আছে সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না।
যে কোনো মাটি নিয়ে নিতে পারেন, তবে হাতের কাছে থাকা। তবে আমি এখানে কিছুটা কোকোপিট, গোবর সার আর মাটি, আরও আমার নিজস্ব যে তৈরি সবজি খোসা পচিয়ে যে আমি অর্গানিকভাবে যে সারগুলো তৈরি করি সেগুলো একসাথে মিশিয়ে আমি মাটি তৈরি করে এইভাবে আমি গাছ গ্রো করেছি। দেখুন কত সুন্দর হয়েছে আমার ধনে পাতা, একদম ফ্রেশ ফ্রেশ। এর গন্ধ কিন্তু বাজারের কেনা ধনে পাতা থেকেও মানে সুন্দর আর কি। যাই হোক, যার যেটা পছন্দ, তবে নিজের হাতে এইরকম গ্রো করে যদি ছোট্ট একটা গামলায়, দেখুন আমার গামলাটা দেখুন এই সাইজের, এইরকম ছোট্ট একটা গামলায় যদি আমরা করে ফেলতে পারি তাহলে ক্ষতি কী? কোনো কিছুই লাগে না, সার ওষুধ সেই রকমভাবে প্রয়োজন পড়ে না খুব একটা, শুধু জল দিলেই হবে। তবে যে টবে করবেন বা পটে করবেন আপনারা ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো করে রাখবেন, তার জন্য এই গাছগুলো আমাদের খুব ভালোভাবে গ্রো করবে। বন্ধুরা, আপনাদের কার কার ছাদ বাগান আছে আর কে কে এইরকম ধনে পাতা চাষ করেছেন, ধনে গাছ আর কি, সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আমার এই ছোট ছোট সুন্দর সুন্দর ভিডিও যদি আপনাদের ভালো লাগে কোনো অংশে, তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমরা এরকম ছোট ছোট টবে কিংবা যদি আমরা নিজেদের কোনো বারান্দা বাগান যেটা বলি আমরা, সেই রকম যদি বসিয়ে দেন, কিচেন গার্ডেন আমরা যদি করে ফেলি, তাহলে আমাদের মনটাও ভালো লাগে, আমরা অনেকটা টাইম স্পেন্ড করতে পারি আর আমাদের মনটাও খুব ভালো থাকে। এদের দেখলেই সত্যি মন খুব ভালো হয়ে যায়। দেখুন কত সুন্দর পাতা হয়েছে। আপনারা এরকম অর্গানিকভাবে আনাজের খোসা একটা বালতিতে রেখে সেটাকে ডিকম্পোজ করে আপনারা এইরকম সার হিসেবে দিলেও গাছের গ্রোথও খুব ভালো হয়। আর বন্ধুরা বলে রাখি, এইরকম যদি গাছের গোড়ায় কোনো আগাছা থাকে ওগুলোকে আপনারা তুলে দেবেন, এটা কিন্তু মাস্ট করবেন। এই দেখুন এইরকম আগাছা আপনারা তুলে দেবেন।
আমি কিন্তু এগুলো রেগুলার চেক করি, যাতে কিনা এই মাটিতে, যেহেতু টবের মাটি, এতে সমস্ত পুষ্টিগুণ তারা যাতে শোষণ করে নিতে না পারে, আর আমার যে গাছটা লাগিয়েছি সেটাই যাতে তার পুষ্টিগুণ পায়, তার জন্য আমি এই প্রসেসটা অবলম্বন করি। আপনারা হয়তো জানেন। গায়ে হাত বোলালেও মানে নিজের একটা শান্তি আসে। তো বন্ধুরা, আজকের মতো এইখানে ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের মহামূল্যবান সময় দিয়ে আমার এই ভিডিওটি দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আমার দেখা হয়ে যাবে।